শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Radharani challen আরেকটা নতুন পর্ব নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সকালবেলায় আমাদের মাছ সবজি চলে আসে। তা মা বলছিল মাছটা পরে দেখাবি, তুই আগে চা খেয়ে নে। তা চলে গেলাম চা খেতে। আমাদের এখানে একটা আবার হরিনাম হচ্ছিলো, সেই হরিনামের আবার প্রসাদ নিয়ে এসছে। চাটা খেয়ে এবারে মাছগুলো দেখানো যাক। চিংড়ি মাছ নিয়ে এসছে, আজকের অনেক চিংড়ি মাছ নিয়ে এসেছিলো দেখুন। আর চিংড়ি মাছের সাইজগুলো সব একই রকম। আর এদিকে মাছগুলো এত বড় বড় ছিল, অনেক বড় বড় মাছ নিয়ে এসছে আর অনেক মাছ নিয়ে এসছে। তা আমি মাছগুলো দেখছিলাম আর বাছছিলাম যে আমি কোন মাছগুলো নেব আর কোন মাছগুলো ওই বাড়িতে নিয়ে যাবে। এই মাছটা সবচেয়ে এই মাছটাই বড় ছিল সবার মধ্যে। এই মাছটা আমি আবার বারবার দেখছিলাম, আবার বলছিলাম না এত বড় মাছ খাবো না, তুমি এই মাছগুলো ওখানে নিয়ে চলে যাবে। আর এদিকে ডেস্কিতে আমি আলাদা করে রেখে দিচ্ছিলাম যে এইগুলো আমরা নেব, তুমি এই মাছগুলো ওই বাড়িতে নিয়ে চলে যাবে। আর আমাদের সকালবেলায় অনেক রকম বিভিন্ন রকমের মাছ আসে, আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করি। তা আমি মাছ বেছে নিলাম। মা বলছে দেখ তোর যে মাছগুলো পছন্দ সেইগুলো আমাদের জন্য রাখ আর ওই বাড়িতে পাঠিয়ে দে। তা আমি বলছিলাম যে আমাদের এই মাছগুলো রাখো আর ওই মাছগুলো দিয়ে আসবে।
মিস্ত্রি নিচে নাম।
আর খাওয়া হয়নি, মাছগুলো ভেজে রাতের জন্য রেখে দেওয়া হয়েছিল।
তো আজকে আমরা
সকালবেলায় টিফিন করে আর বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে রেডি হয়ে। আমার মামার মেয়ের বৌমার সাথ ছিল, সবাই মিলে আমরা রেডি হয়ে গিয়েছি। মা তো পুরো একদম রেডি সেডি হয়ে, আমার বড় মেয়ে চলে আসলো, এসে আপনাদের একটু হাক করে গেল। মাও বলছে তাড়াতাড়ি আয়, আমরা আগে যাচ্ছি। তা আমার ভাইয়ের বউয়ের গাড়িতে সবাইয়ের জায়গা হবে না, যেহেতু স্বাদ হচ্ছে বৌমার, আর মেয়েদেরই যেতে হয়, ছেলেরা কেউ যাবে না।
তা আমার ভাইয়ের বউ আর আমি, ভাইয়ের মেয়ে আলাদা গাড়িতে, মানে আলাদা নয়, আমাদের স্কুটি ছিল, চলে গেলাম।
আমরা এবার যাই টুকটুক করে। হ্যাঁ, ওরা গেল, আমরা একটু গাড়িতে যাই।
হেভি লাগছে।
আর মাদের আর বড় মেয়ের পাঠিয়ে দিলাম।
ঠিক আছে, চলো তুমি ঘরটা অফ করো।
আমরা বললাম যে তোমরা গাড়ি করে চলে যাও।
চলো।
তা আমরাই বেরিয়ে পড়লাম, ওদের অটোতে তুলে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে
তো আমরা বেরিয়ে গেলাম
যে রাস্তাগুলো পড়ে আর কি, যেগুলো আমার অনেক পছন্দের রাস্তা, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আর মা অটোতে তুলে দিয়েছে।
তো আমাদের তেল পাম্পে চলে আসলাম, তেল ভরলাম। আর তেলের হচ্ছে পাম্পে এত ভিড় ছিল,
একটা পাম্পে এত লাইন হলে আর কি হবে?
কি লাইন ছিল না?
কতক্ষণ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর তেল ভরা হলো গাড়িতে। তারপর চলে গেলাম।
এইখানে তখন আমাদের একটা বাড়ি ছিল, বল ছিল।
আর এইটা আমার অনেক পছন্দের রাস্তা। এক সময় আমাদের এখানে বাড়ি ছিল,
বাবা মা যখন এখানে যখন থাকতো,
আমার বাবা এই পার্কেতে বাবা মা সবাই থাকতো, দেখভাল করতো। এখানে আমাদের এক সময় বাড়িই ছিল ধরতে গেলে।
ছিল আমাদের
আর এই আমাদের খেলার মাঠ, খেলার মাঠটা পেরিয়ে বাচ্চাদের এখন নতুন স্কুল হয়েছে, যেটা আজকে দেখলাম। অনেকটা ভালো লাগছে, জায়গাগুলো অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে।
কত সুন্দর লাগছে। এটা স্কুল হয়েছে না? বাহ, পুরো আমাদের বাড়ির কাছে স্কুল। বলতে নাই। এইটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, কিন্তু এখন বাড়ি যাবো না। এইটা আমার স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আর ওই সিঁড়িটাতে কত খেলতাম।
চল চল চল। জায়গা কোন নিল? ওই তো ওইভাবে তো জায়গা।
কি সুন্দর লাগছে না এই সাহেবরাবাদের মাঠ। আমরা ঘুরতে আসতাম এদিকে ছোটবেলায়। জায়গাটা বেশ ভালো লাগছে।
আছে।
একদিন বলছিলাম
হ্যাঁ, হই না হই না।
হ্যাঁ,
হ্যাঁ,
এইখানে আমাদের জমি ছিল এই সাইডটায়, ওই পোস্টারের কাছটায়। এইখান দিয়ে আমরা ধান বয়ে বয়ে বাড়ি নিয়ে যাবো। এখনো জমি আছে না ছিল
তাই রে
2 নম্বরের যে জায়গাটায়,
হ্যাঁ,
বাবা জানি, ওইটা আমি জানি না।
2 নম্বরের জায়গাটা এখনো আছে।
ও তারপর এখান থেকে মারা গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
500 বিঘাটাও বিক্রি করে দিয়েছে।
তারপর ওই কি বলে না, বাতাসা বাতাসা, হ্যাঁ, ছড়া দিকে দিতে যাচ্ছিল।
বাতাসা।
এত দূর থেকে তখন ধান মাথায় করে নিয়ে আমরা তখন বাড়ি যেতাম।
আরে
সেদিন একটা অন্যরকম
ও মরা,
হ্যাঁ, তখন গায়ে কত জোর।
জোর ছিল। হ্যাঁ, ও ও
ও মা, তুই ভাবলে তো মরা থেকে বাতাসা দিচ্ছে না।
না, ওই ওই পুজো হচ্ছিল।
ওই ওখান থেকে।
এখন আর পারবো না বাবা এত খাটতে।
ও মা, জানো মা, আমি একটা লজেন্স পেয়েছি, ওখানে কেক ছুঁড়ে দিচ্ছিল, বিস্কুট ছুঁড়ে দিচ্ছিল।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ হ্যাঁ, তোদের বাড়ি গেছিলাম, তালা মারা ছিল তাও।
হ্যাঁ,
হ্যাঁ, তাই ওখানটাই তো।
মশাই, আমি, তুই, তোর বাবা, মধুদি।
হ্যাঁ, বাবা আমার তখন এই গাড়িটা কিনেছিলাম।
হ্যাঁ,
এদিকে শুধু ঝিল। হ্যাঁ,
ও মা, না, তখন এই গাড়িটা কিনিনি, বাবার গাড়িতে করে আমি আর তুমি এসেছিলাম।
হ্যাঁ,
এই গাড়িটা তখন কিনে নিয়েছিলি বলো।
শুধু বড় বড় শুধু ঝিল এদিকটায়। এর আর একটা জমি এদিকটায় ছিল।
ছিল, আছে।
হ্যাঁ, 500 বিঘে। না না, বিক্রি করে দিয়েছে বাবা। এইটা হচ্ছে 500 বিঘে বলে আমাদের। এইখান তো ধান মাথায় করে নিয়ে যেত মা, জানিস? মা অনেক খেটেছে। এইখান তো ধান মাথায় করে নিয়ে বাড়ি যেত।
এবং সব জল শুকিয়ে যাচ্ছে জানিস পিসি।
তোমার ভাইয়ের আমি বলছি,
হুম। বিশ। এটা শুধু কলা বাগান।
ভিডিও করতে গেছি।
কার লাগলো?
আমার
কি লাগেছে? হ্যাঁ বলা,
এদিকে রাস্তাঘাট তো একটু ইয়ে মতো যেতে হবে।
আমার
রোড থেকে গেলে কি বলতো তাড়াতাড়ি হতো। মা বলে এখান দিয়ে যা, এখান দিয়ে তাড়াতাড়ি হয়, রোড থেকে এত পুরো টানা রাস্তা না।
ওই রোড থেকে যাওয়াই ভালো।
হ্যাঁ রে, আসার সময় রোড থেকেই আসা হবে।
আস্তে আস্তে যা যাবো তাই ও পৌঁছে যাবো।
আমার
এই তো চলে এসেছি, আর একটু বাকি আছে
ও
বলছি আমার পিছনে লেগেছে মা।
রোডে উঠতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লোকাল রাস্তা না, চারিদিকে হচ্ছে কাঁটাপালা রয়েছে,
আরে একটা বড় একটা ডান্ডি লেগেছে,
উবড়ো খাবড়া রাস্তা।
পুরো ঘাবড়ে গেছে।
ওটা বলছিলাম।
পরিষ্কার না নিচে রাখবি, পরিষ্কার একটা গামলায় দে তুলবে।
মাছ দেয়নি, ওই দুটো মাছটা দে।
দেখো কোথায় হয়ে গেছে।
দেখ না ভাতটা।
এখন এক ফুট মতন বাকি আছে। এক ফুট বাকি আছে না?
হ্যাঁ, ভাত ফুললি লাইভে নিবি। এই ছেলে ভাত রান্না করছে, এই এ থালা বাসন মাজছে। নিয়ে গিয়ে আর আমরা বাড়ি চলে যাবো। সব কাজকর্ম হয়েছে আজকে।
বলে হ্যালো গাইস বলো,
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের আসার সময় ভিডিও করা আছে।
বলে হ্যালো গাইস, আমার মেয়ে হচ্ছে থালা বাসন মাজছে, তোমরা সব দেখো।
আমার মেয়ে দেখো জামাইবাবুর বাড়ি এসে থালা বাসন মাজছে, সব কাজকর্ম।
দেখুন
তা করতে তো হবে বলো, আমার দিদিটা একলা পারে না,
হ্যাঁ আমরা আবার ঘরে যাবো।
কাজ বাজ সেরে।
তো আমার আর তেমনভাবে ভিডিও করা হয়নি, কারণ আমরা সব হাতাহাতি ভাই বোন মিলে কাজ করেছি। দাদা আমরা সব দেওয়া থাওয়া করেছিলাম, দাদা আমি বৌদি আরও সব ওনাদের আত্মীয় স্বজন সব ছিল, আমি অতটা কারোর চিনি না। তা আমরা সবাই দেওয়া থাওয়া করেছি, লোকজনের খাওয়ানো ধোয়ানো, থালা বাসন মেজে ঘষে পরিষ্কার টরিষ্কার করে তারপর রাতের বেলায় আমরা আবার চলে এসেছি। কী আর হবে, সব তো নিজেদের, সবাই মিলেমিশে তো কাজটা তো করতেই হবে, তাই না? মা দেখো না, মার কাছে বলেছে তুমি ভিডিও করো, মা ওই করছে যেমন পেরেছে তেমনভাবে ভিডিও করেছে। মা বৌদি মিলে আবার ভাত দেখাদেখি করছিল। তারপর আমরা রেডি হয়ে চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিলাম।
ওই তোমার সেই এটা কই? ও ওটা একটু তুলে নিয়ে যাই। কি রে, হ্যাঁ কেমন আছিস?
এইগুলো বটি চাচ্ছে।
আমি মাসি, ভালো আছিস? হ্যাঁ
তুই আর গা ধরে ছুটে লাভ না পড়লি হলো।
আসছে।
দেখ না কারা বটি চাচ্ছে।
দেখি তোমার মুখটা দেখি একটু। তা কি হয়েছে? ওই দেখি তোর মুখটা দেখি একটু। এই দাদা, বাবা মাসে ছোট ক্যামেরা বলে এদের মুখ এদিকে দেয় না। হ্যাঁ ও মামা আসছি, সব টাটা। হ্যাঁ এই তো চলো।
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আসছি, ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে।
সে কোথাও দেখা যায় না মুখ।